8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, education series, Core i5-এর 7 gen। এই ল্যাপটপটা 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়। 10 generation, touch screen, 360 tab বানানো যাবে। ল্যাপটপটা হচ্ছে 4 কোর, 4 থ্রেড, 4 MB cash আছে। এতটা ফ্রেশ একটা ল্যাপটপ, i5-এর, হ্যাঁ, not a single scratch.
Not a single scratch.
Core i5-এর 8 generation, Core i5-এর 7 generation, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, 850 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB গ্রাফিক্সে 40 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 5-এর 12 জেনারেশন।
যারা আপডেট ল্যাপটপ চান,
এটাতে আছে 16 GB RAM, 512 GB SSD, Ryzen 7, 8 core, 16 thread, 8 MB cache দিয়ে যারা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য Core i7-এর ডেল ল্যাটিটিউড সিরিজের 7400। যারা চাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ কিনতে, এটা কিন্তু 100% metal. Core i Microsoft Surface Laptop 2, Core i5-এর 8 generation, 490, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে।
মানে অনেক ভাই এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন এবং আমার স্টুডেন্ট ভাইরা আছেন তাদের জন্য কিন্তু আবারও সেলিম ভাই নিয়ে আসলো নতুন অফার। যারা কিনা স্টুডেন্ট রয়েছেন 500 থেকে 5000 টাকা দিলেই পেয়ে যাবেন ল্যাপটপ। এবং ঘটনা কিন্তু আজকে হয়ে গেছে মাত্র একদম অফার প্রাইসে 15,000 টাকার চেয়েও কম দামে কিন্তু আপনি 10 জেনারেশনের ল্যাপটপ নিতে পারবেন। শপে আসলে সবসময় পেয়ে যাবেন সেলিম ভাইকে। এবং SS computer কিন্তু রিজনেবল প্রাইসে, অর্থাৎ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে ল্যাপটপ সেল করে থাকে। অলওয়েজ ডিসকাউন্ট চলে, যে কোনো সময় চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু স্টুডেন্টের জন্য হইচই অফার নিয়ে আসছি।
ভাই হইচই অফার মানে সবাই নিতে পারবে ল্যাপটপে
মাত্র 500 থেকে 5000 টাকার মধ্যে দিলেই আপনি ল্যাপটপ পেয়ে যাবেন। বাকি টাকা ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারে পরিশোধ করবেন। আর একটা ব্যাপার হচ্ছে, 10 জেনারেশন ল্যাপটপ আজকে দিব অনলি 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় 10 generation with original charger, সবগুলো একটু বের করে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স দেখেন চার্জারের কোয়ালিটি দেখেন।
আরেকটা ব্যাপার তো আছেই, আর একটা ব্যাপার হচ্ছে যেগুলা পূর্বে যে প্রাইস ছিল স্টুডেন্টদের জন্য অফার, সেটা কিন্তু চলমান থাকবে এই মাস পুরোটা, ঠিক আছে? 1000 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত কিন্তু একটা ডিসকাউন্ট আলাদাভাবে এটা রয়ে গেছে। যারা এই হইচই অফারটা নিতে চান তাদের এই সপ্তাহের মধ্যে কিন্তু নিতে হবে। এই মাস এই পুরোটাই কিন্তু এই অফারটা থাকবে, পরবর্তী মাস আসলে কিন্তু এই অফারটা আপনি পাচ্ছেন না।
আচ্ছা ওকে, যারা কিনা নিতে চান হইচই অফার তারা কিন্তু চলে আসতে পারেন মিরপুরের মধ্যে অন্যতম ট্রাস্টেড শপ SS computer. ভাইয়া লোকেশনটা একটু জানিয়ে দেন আপনার।
মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার পিছনে, একদম গুলচত্বরের সাথে শাহ আলী প্লাজার পিছনে আসবেন। শাহ আলীতে আমাদের দোকান না, শাহ আলী মার্কেটের পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। হইচই অফারের আজকের মধ্যে প্রথমে যেটা ধাক্কা লাগার মতো ল্যাপটপ, সেটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, অনলি 21,500 টাকা। তাও আবার টাচ স্ক্রিন, 360 ঘোরায় ট্যাব বানানো যাবে।
মানে এমনি তো প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন, টাচ স্ক্রিন হচ্ছে বোনাস হিসেবে পাচ্ছেন,
হ্যাঁ, বোনাস হিসেবে পাচ্ছেন এই হইচই অফার। এই ল্যাপটপটা আপনি চাইলে 500 টাকা অ্যাডভান্স করে আপনার এলাকায় নিয়ে নিতে পারেন। বাকি 21,000 টাকা ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা নিয়ে নেবেন।
একদম সহজ সিস্টেম।
ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার থাকবে, যে ব্র্যান্ডেরই নেবেন অরিজিনাল চার্জার, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা প্রোভাইড করতেছি। 1 লাখের নিচে যত ল্যাপটপ আছে সবগুলাই আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, আর 1 লাখের উপরে যত ল্যাপটপ আছে সবগুলো নিলে আপনি 5,000 টাকা অ্যাডভান্স
মানে 500 থেকে 5000 টাকা দিলেই হচ্ছে ল্যাপটপ আপনার বাসায় পৌঁছে যাবে বা কুরিয়ার অফিসে পৌঁছে যাবে।
ল্যাপটপ বাসায় পৌঁছে যাবে, রাইট। এটা 360 ট্যাব বানানো যাবে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, education series, Core i5 এর 7 জেন, অনলি 21,500 টাকা। আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট কার্ড শো করলে আপনি এটাতে পাবেন আরো 1,000 টাকার একটা ডিসকাউন্ট, মাত্র
কি শুনাইলেন ভাই, মানে আইডি কার্ড দেখাইলে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 20,500 টাকায় তখন আপনি পাচ্ছেন কোর i5 এর 7 জেনারেশন। অবিশ্বাস্য কথা ভাই, এটা কি ভাবা যায় কখনো?
ভিউয়ার্স, অনেকে কিন্তু আপনাকে বলবে যে স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফার, কিন্তু এই যে কার্ড দেখালে ডিসকাউন্ট কিন্তু কোনো শোরুমে পাবেন না। ভাইয়ের শোরুমে আইডি কার্ড নিয়ে আসবেন, 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট নিয়ে যাবেন।
এরপর হচ্ছে কোর i3-র 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি, নন টাচ। এই ল্যাপটপটা 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়। এটা কিন্তু স্টুডেন্টদের ভাইদের জন্য হইচই অফারে অনলি প্রাইস থাকবে 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা। যেহেতু কম দামি ল্যাপটপ, এটাতেও কার্ড শো করলে 500 টাকা ডিসকাউন্ট করব, ঠিক আছে?
ওকে,
একেবারেই কম দামি ল্যাপটপ, তারপর আপনাকে ছাড় দিচ্ছি।
এবং প্রচুর কোয়ান্টিটি আছে, আপনি 5 পিস 10 পিস দেখে নিতে পারবেন।
প্রচুর কোয়ান্টিটি আছে। এই একটা ল্যাপটপ আসছে, দেখছেন 4K চালায় রাখছে, just wow looking, Pentium dual কোরের 10 generation, touch screen, 360 tab বানানো যাবে।
ভাই 4K চলতেছে,
ল্যাপটপটা হচ্ছে 4 কোর 4 থ্রেড, 4 MB cash আছে, আর ব্যাটারি ব্যাকআপ 7.5 ঘন্টার রেকর্ড হয়ে গেছে।
একদম নতুন মডেলের যারা ল্যাপটপ নিতে চান, একদম ইনটেক কন্ডিশন বা সুপার ফ্রেশ কন্ডিশন
হ্যাঁ ভাই, আপনি দেখেন কন্ডিশনটা, এই পাশে গ্লাসটা দেখেন, এই ক্লিন করা হয় নাই, এই ব্যাকপার্ট দেখেন সুপার ফ্রেশ, প্রচুর।
এবং প্রচুর কোয়ান্টিটি আছে।
এখানে সবগুলো রাখতে পারি নাই, মানে আমরা অল্প কিছু উঠাইছি। এটা আমাদের কাছে 40 মানে 40 পিসের একটা কোয়ান্টিটি আছে। র্যাম আছে 4 GB, 128 GB SSD, 4 GB, 2 GB graphics, 4K video চালায় রাখছি। এই যে ডেলের অরিজিনাল চার্জারের সাথে, এই যে ডেল, ঠিক আছে, অরিজিনাল চার্জার দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 17,500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অরিজিনাল চার্জার সহ
আপনি এটাতেও স্টুডেন্ট কার্ড শো করলে 500 টাকা আরো কমে পেয়ে যাচ্ছেন আপনি।
17,500 টাকা, অনলি ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, 17,000 টাকায় পেয়ে যাবেন তখন। এরপরে যেগুলো কমন মডেল এগুলোতে ডিসকাউন্ট দিন, G5, G6, G3, G4 এগুলোতে।
এটা হচ্ছে 640 G5, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. একটু ল্যাপটপটার কন্ডিশন দেখবেন আপনারা। আমি সবসময় বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে বিক্রি করা SS computer, সবচাইতে রিজনেবল প্রাইস আর সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠান SS computer. আর প্রোডাক্টের ব্যাপারে আমি বলি, কোয়ালিটিতে কোনো ছাড় দিতে হবে না। আপনি কোয়ালিটি 100% ঠিক রেখে কে কম দামে আপনাকে দিতে পারতেছে, ওইটা আপনি যাচাই করবেন।
ওকে,
আপনি মডেলের উপরে প্রাইস যাচাই করবেন না। এতটা ফ্রেশ একটা laptop core i5 এর, হ্যাঁ, not a single scratch, Core i5 এর 8 জেনারেশন, অনলি 28,500 টাকায় G5, 28,500 টাকায় G5, 14.1 inch display.
not a single scratch,
এরপরে হচ্ছে পার্ট বাই আসতেছি, এরপর হচ্ছে G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
জাতির crush.
আপনি G6 পাইলেই খুশি হয়ে যাবেন না, G6 এর কিছু বিষয় এগুলো দেখে নেবেন। এই যে স্ট্যান্ডগুলো দেখবেন, এই যে স্ট্যান্ড, চারটা স্ট্যান্ড অক্ষত আছে কিনা, ল্যাপটপটা কালার কিনা, এই লেখাগুলো আছে কিনা, বারকোড সহ, ল্যাপটপের পিছনের সিরিয়ালের সাথে মাদারবোর্ডের সিরিয়ালের সাথে মিলায় নিয়ে নেবেন।
এই যে প্রত্যেকটা হচ্ছে, কিভাবে বুঝবেন অরিজিনাল বডি অরিজিনাল কালার কিনা?
হ্যাঁ, সবকিছু আপনাকে আমরা ইনশিওর করব এবং প্রাইস দিব সবচাইতে কম। Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি দিয়ে 29,999 টাকায় G6 আমাদের কাছে পাবেন।
একদম টপ গ্রেডেরটা 29,990।
আমরা G5 দেখলাম, G6 দেখলাম, এখন দেখব G4। Core i5 এর 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 GB SSD, 4 GB graphics.
আচ্ছা,
ল্যাপটপটা যে অরিজিনাল কালার সেটা আপনি বোঝার জন্য এই যে এই লেখাগুলো খেয়াল করবেন, ঠিক আছে, স্পষ্ট থাকবে।
এই যে সব স্পষ্ট থাকবে।
এই লেখাগুলো দেখলে আপনি বুঝবেন যেটা প্রিন্টিং হয় নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায়। পলিসিরায় দেখা দিচ্ছি যাতে আপনাদের এরকম কোনো কনফিউজ না থাকে। Core i5 এর 7 জেনারেশন, হইচই অফারে কত দিব জানেন? 25,500 টাকা অনলি, 25,500।
অনলি 25,500 টাকায় G4,
এরপরে হচ্ছে G3, Core i7 এর প্রসেসর যেটা, সেটা আপনারা নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, হিউজ কোয়ান্টিটি দিয়ে পাবেন। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 25,500। তার মানে যারা i7 G3 নেবেন 25,500, যারা i5 এর 7 জেন G4 নেবেন এটাও 25,500।
25,500 টাকা। যারা বেশি কোর থ্রেড চান তারা কিন্তু Core i7 নিতে পারেন।
এরপরে রয়ে গেল হচ্ছে G3, বাংলার সবচাইতে বেশি বিক্রি হওয়া ল্যাপটপ 840 G3, Core i5 এর 6 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 23,500 টাকা, অরিজিনাল চার্জার দিয়ে।
হট কালেকশন।
যদি কেউ এই অরিজিনাল চার্জার দিয়ে কপি চার্জার যদি আপনি নেন, আরো 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। ওই যে অনেক আইসা আমাকে বলে যে চার্জার ভাই আরো কম দামে পাইছি, তখন আমি বলি ভাই চার্জারটা কি অরিজিনাল, তখন আর সে কোনো উত্তর দিতে পারে না।
আচ্ছা, চার্জারই দেখেন কত ডিফারেন্স হয়ে যাচ্ছে, কমে পাচ্ছি আমি।
এই যে হলো কপি চার্জার, ঠিক আছে।
আচ্ছা,
আপনি দেখেন এই চার্জারের কোয়ালিটি আর এই চার্জারের কোয়ালিটি, আকাশ পাতাল ডিফারেন্স।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
আপনাদেরকে আমরা এটা ইনশিওর করব, এক বছরের টাইম দিব, যদি কেউ বলতে পারে কপি দিছি, 10,000 টাকা আমি জরিমানা দিব আপনাকে।
অরিজিনাল চার্জার পাবেন, শুধু চার্জারই হচ্ছে গ্যারান্টি পাচ্ছেন আপনি,
লেনোভোর ক্ষেত্রেও সেম, আপনি 65 ওয়াটের এখানে আপনার লেনোভোর চার্জার এখানে অক্ষতভাবে লেখা আছে, ঠিক আছে, অবশ্যই টাইপ সি চার্জার, এটা 8 জেনারেশনের সাথে পাবেন।
একদম টাইপ সি চার্জার।
এরপর হচ্ছে 840 G2, আমাদের এখন G6 থেকে G8 থেকে একদম G1 পর্যন্ত আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সবগুলো সিরিজ পাবেন।
সবগুলো সিরিজ পাবেন। 8 GB RAM, 256 GB SSD, core i5-এর পঞ্চম জেনারেশন, এটা পাবেন 22,000 টাকায়। আর G4 পাবেন 21,000 টাকায়। সবগুলাই সেম কনফিগারেশন আমাদের কাছে আছে।
21,000 টাকা। হিউজ কোয়ান্টিটি আছে, 5 পিস 10 পিস দেখে আপনি নিতে পারবেন।
এরপরে যদি বড় ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য 850 G3, core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB গ্রাফিক্স, হইচই অফারে মাত্র 25,500 টাকা।
একদম হইচই অফার দিয়ে দেন ভাই।
27 পাঁচের ল্যাপটপ আজকে 25,500।
25,500 টাকা। ভাই, আইডি কার্ড নিয়ে আসলে কি আরো কিছু হবে?
এটা রাখেন। ইনশাল্লাহ, এটা তো বলছি, সবগুলোতে আইডি কার্ড শো করলে কিছু না কিছু ডিসকাউন্ট করব।
আচ্ছা,
এটা হচ্ছে 850 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB গ্রাফিক্সে হইচই অফারে অনলি 35,500 টাকা পাবেন, একদম সুপার ফ্রেশ।
ওকে,
আপনি ল্যাপটপ আমরা একদম বাছাই করে করে কিনি, যাতে আপনি কোনোভাবে না ঠকেন।
35,500 টাকা।
কারণ হইলো কি, আপনি ধরেন একটা ল্যাপটপ আমি যদি 1000 টাকা কম বিক্রি করার জন্য যদি আনফ্রেশ কিনি, তাহলে আর একটাই যদি আমি বিক্রি না করতে পারি, একটা ল্যাপটপ ধরা খেলাম, তাহলে 30টা বিক্রি করলে না এটা একটা টাকা আবার হবে। তার মানে আমি চেষ্টা করি কেনার সময় বেছে বেছে কিনি, যাতে আপনারা সবগুলো প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পেয়ে যান।
অবশ্যই কেনার সময় ভাই বেছে বেছে ভালোগুলো নিয়ে আসে।
আর এরপরে এটা তো দেখাইলাম। এরপরে যারা জেডবুক সিরিজ খুঁজতেছেন 15.5 ইঞ্চি, তাদের জন্য আছে ZBook 15U G6, 16 GB RAM, 512 GB SSD দিয়ে কোর i7, only 44,000 টাকা। এরপর ZBook 14U G6, সব পাইবেন আপনি, এমন কোনো মডেল নাই আমার কাছে পাবেন না। এটাতেও 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics. কতটা ফ্রেশ দেখছেন, এটা এই ব্যাকপার্টটা দেখেন, একেবারে ফ্রেশ। 8 GB RAM, 16 GB RAM, 8 GB graphics, 256 SSD দিয়ে হইচই অফারে জেডবুক যাবে অনলি 34,999 টাকা, অনলি 34,999 টাকা।
34,999।
এরপর হচ্ছে 840 G7, core i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 44,500 টাকা।
যারা আপডেট ল্যাপটপ চান 44,500 টাকা।
44,500 টাকায় কোর i5-এর 10 জেনারেশন। এরপর কোর i5-এর 11 জেনারেশন, কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে অনলি 54,999 টাকা হলে কোর i5-এর 11 জেনারেশন পাবেন।
মানে আপনি কি চান, সব জেনারেশন সব ভেরিয়েন্ট,
এরপর হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন। আমরা সিরিয়াল বাই জেনারেশন দেখাই দিতেছি।
সকল ধরনের কিন্তু প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, কোর i5-এর 12 জেনারেশন, এটাতে আছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics. আমি গত ভিডিওতে বলছিলাম 65,000 টাকার নিচে কেউ 12 জেনারেশন বিক্রি করতে পারবে না। আজকের হইচই অফারে এটা মাথা নষ্ট প্রাইস থাকবে অনলি 50,000 টাকা।
50,000 টাকা।
12 নম্বর জেনারেশন 50,000 টাকা, সারা বাংলাদেশে আপনাকে SS computer ছাড়া কেউ দিতে পারবে না। এটা এখনো 2027 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিছে ভাই, মাত্র 50,000 টাকায় 12 জেনারেশনের ল্যাপটপ,
এরপর আগের ভিডিও বলছিলাম যে আমরা G7 মার্কেটে সবচাইতে কমে দিব, 440 G7, core i5-এর 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 38,999 টাকা হলে এটা পাচ্ছে, 38,999 টাকায় G7।
38,999।
এরপর হচ্ছে Ryzen 7, 8 core 16 thread 8 MB cache দিয়ে যারা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics দিয়ে এটা সর্বোচ্চ কমে দেবো, প্রাইসটা হাইট রাখলাম।
যারা ধুমায় কাজ করতে চান তারা এটা নেবে।
হ্যাঁ, ধোঁয়ায় কাজ করতে চান তাদের জন্য সর্বোচ্চ কমে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আপনি যেখানে যত পাইছেন ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে প্রাইস নিয়ে যাবেন।
এরপর হচ্ছে রাইজেন 5, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, রাইজেন 7 4500 you series, এটা G7, 8 GB RAM, 256 GB SSD. এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 30,000 টাকায়।
30,000 টাকা।
G7 30,000 টাকায়। এই যেটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট করবো আজকে আবার।
আচ্ছা,
কোর i7-এর ডেল ল্যাটিটিউড সিরিজের 7400। যারা চাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ কিনতে, এটা কিন্তু 100% মেটাল, কোর i7-এর 8 জেনারেশন
মানে অনেকেরই কিন্তু হচ্ছে এইচপি ডেল নিতে চান কিন্তু কালারটা আবার সিলভারের মধ্যে নিতে চান, তাদের জন্য এটা।
নিতে চান, রাইট। এইটা হচ্ছে গত সপ্তাহে রহমান ভাইয়ের ভিডিওতে যদি আপনারা ঘুরে আসেন দেখবেন 37,000 টাকা প্রাইস দেওয়া আছে। আজকে হইচই অফার, এটা আরো 2,000 টাকা ডিসকাউন্টে অনলি 35,000 টাকা হলে কিন্তু i7টা পেয়ে যাবেন। আর i5টা যদি নিতে চান এটা আপনারা পাবেন অনলি 32,500 টাকা।
মেটাল বডি 32,500।
32,500, 2,500 টাকা বাড়াইলে i7 পেয়ে যাচ্ছেন।
অবশ্যই i7 নেওয়া বেটার।
দুইটাই, হ্যাঁ দুইটাই অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে আছে। এরপর হচ্ছে i7 এর দেখাবো টাচ স্ক্রিন 830 G6, 16 GB RAM, 512 GB SSD দিয়ে অনলি 36,500 টাকা।
36,500 টাকা।
36,500 টাকা, 16 GB, 512 GB. Microsoft Surface laptop 2, core i5 এর 8 জেনারেশন।
ভাই এটা হয়েছে অফার দিতে হবে আজকে, দিয়ে দেন ভাই।
হয়েছে অফার দিব? আচ্ছা ঠিক আছে, এটাতে আছে 8 GB RAM, 256 GB SSD, touch screen, 2K display. এটা হইচই অফার, এটা নিয়ে আর কোনো কেউ কোনো দামাদামি করবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হইচই অফার, এটা রেগুলার প্রাইস আছে 39,500, আজকে হইচই অফারে অনলি 36,999 টাকা।
ভাই কি অফার দিলেন এটা?
36,999 টাকা, 100% আগুনের চেয়েও আগুন, আগুনের চেয়েও আগুন।
মানে ভিউয়ার্স আগুন অফার, মাত্র 36,990 টাকা,
ইয়েস, এখন আমরা থিঙ্কপ্যাডের মধ্যে কিছু ল্যাপটপ দেখাইবো যেগুলো সবচাইতে বেশি জনপ্রিয়। T460s, core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 19,999 টাকা হইচই অফারে।
মাত্র 19,999 টাকা।
19,999 টাকায় কোর i5 এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এরপরে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics, double battery যেটা, সেটা কিন্তু এটা।
এই যে ডাবল ব্যাটারি ল্যাপটপ যারা চান তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, তারা এটা নিতে পারবেন। ব্যাটারি খোলাই রাখছি, ল্যাপটপ তাও চলবে ইনশাল্লাহ। এই যে ল্যাপটপ অন হয়ে গেছে।
এই যে ল্যাপটপ অন হয়ে গেছে,
এই ল্যাপটপটা যারা নেবেন, গত ভিডিওতে ছিল 23,500, আজকে হইচই অফারের জন্য আরো 1,000 টাকা ছাড়ে অনলি 22,500 টাকা।
ডাবল ব্যাটারির laptop.
Double battery laptop, core i5 এর 7 জেনারেশন, 22,500 টাকা আমরা দিচ্ছি সারা বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইজে। এরপরে হচ্ছে T480, core i5 এর 8 জেনারেশন, এটাতেও ডাবল ব্যাটারি আছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 26,500 টাকা। এরপরে T490, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 27,900 টাকা।
26,500 টাকা, 27,900 টাকা,
T490S, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 29,500 টাকা। যত ল্যাপটপ দেখাইলাম, এই ল্যাপটপগুলো যদি আপনি সরাসরি মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট এসে না নিতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ার ফ্যাসিলিটি আছে।
29,500 টাকা।
সেক্ষেত্রে 500 থেকে 5,000 টাকা যদি আপনি অ্যাডভান্স করেন, বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করে দেন কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন। 5 বছরের এরপরে থেকে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 15 দিনের থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ল্যাপটপ যদি আপনার পছন্দ না হয় কোনো কারণে, ল্যাপটপ ফেলে রেখে চলে যাবেন, আপনার প্যাকেট করা দরকার নাই, আমাদের প্রতিনিধি প্যাকেট করবে। একদম সহজ কথা। এরপরে হচ্ছে এই অফারের যে বিষয়টা, একদম এই মাসের লাস্ট 30 31 তারিখ, যে কয়দিন এই মাস চলে, হ্যাঁ ততদিন, এই মাস যতদিন অফার চলবে ততদিন।
এই মাস যতদিন অফার চলবে ততদিন
এই ল্যাপটপগুলো যে দেখাইলাম, এই যে 10 জেনারেশন আপনাদেরকে আমরা আজকে দিব 14,500 টাকা। যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখতেছেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল অফারটা রয়ে গেছে। এরপরে হচ্ছে আপনাকে আমরা একটা ল্যাপটপ দেখাবো, কোর i7-এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ, কোর i7 processor দিয়ে 16 GB RAM, 512 GB SSD, T14। এই 10 জেনারেশন আপনি রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, আজকে হইচই অফারে প্রাইস থাকবে 48,500 টাকা।
48,500 টাকা,
48,500 টাকা, 55,000 টাকার ল্যাপটপ। এরপরে T480S, Core i5-এর 8 জেন, যারা স্লিম ল্যাপটপ খুঁজতেছেন 30,000 টাকার নিচে, তাদের জন্য এই ল্যাপটপটার প্রাইস থাকবে 28,500 টাকা। র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics.
only 28,500 টাকা।
X1 Yoga আজকে অফার প্রাইসে যাবে, হইচই অফারে X1 yoga পাবেন অনলি 34,999 টাকা।
38,000 টাকার প্রোডাক্ট 34,990 টাকা,
34,999, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, pen সহ অনলি 34,999 টাকা। 640 G3, Core i5-এর 7 জেন, HP ব্র্যান্ডের, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 23,500 টাকা অনলি। এরপরে হচ্ছে T470S, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 24,500 টাকা।
23,500 টাকা।
গত ভিডিওতে আমাদের এসআরটা কিন্তু সবচাইতে জনপ্রিয় ছিল, আপনারা জানেন। এসআর কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল স্টক নেই, কেউ দিতে পারে না, এই জন্য স্টক আউট হয়ে গেছে।
মানে এত কম দামে এত হাই কনফিগারেশন কিন্তু অন্য মডেলে পাবেন না।
এখন হয়তো 2-4 পিস থাকলে থাকতে পারে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, Core i5-এর 8 জেনারেশন, 23,500 টাকা। স্টুডেন্ট কার্ড শো করলে আরো 1000 টাকা কম, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এরপরও কিন্তু হিউজ পরিমাণ ল্যাপটপ আমাদের এখানে রাখা আছে, এই মাথা থেকে স্টার্ট করে একদম ওই মাথা পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে, ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা যদি না আসতে পারেন, কুরিয়ার ফ্যাসিলিটি রাখছি, 500 থেকে 5000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা 13 জেনারেশনের ল্যাপটপ দেখাইলাম না, সেগুলো সবগুলাই 1 লাখের উপরে থেকে প্রাইস স্টার্ট হবে 13 জেনারেশন কোর i7।
যারা ইনটেক বা ওপেন বক্স নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সেগুলো যদি দেখাইতে চাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সর্বশেষ একটা ল্যাপটপ দেখে আপনাদের থেকে বিদায় নিব। এটাই হচ্ছে সেই পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশনের ল্যাপটপ, যেটার প্রাইস হচ্ছে অনলি 14,500 টাকা।
14,500 টাকা 10 জেনারেশন ল্যাপটপ,
এই ল্যাপটপটা দিয়ে আপনি এতটাই বেশি ব্যাকআপ পাবেন, ঢাকা টু কক্সবাজার জার্নি করতে পারবেন একবার চার্জ দিয়ে। ল্যাপটপটা 4.5 থেকে 7.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। ল্যাপটপটার সাথে ডেলের অরিজিনাল এই চার্জারটা আপনারা পাবেন। ল্যাপটপটার সাথে তিনটা গিফট পাবেন, যত ল্যাপটপ দেখাইছি সবগুলোর সাথে একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। এই ল্যাপটপটা যদি আপনারা নিতে চান 14,500 টাকা। আপনি যদি স্টুডেন্ট কার্ড শো করেন, আপনার জন্য এই 14,500 টাকার ল্যাপটপেও আমি 500 টাকা ডিসকাউন্ট করব, অনলি 14,000 টাকা নিতে পারবেন।
14,000 টাকা।
আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি 500 থেকে 5,000 টাকা অ্যাডভান্স করলেই আপনার এলাকা থেকেই আপনি রিসিভ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আর ভিডিও লম্বা করব না, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের জন্য দোয়া করতে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট উইকে। আসসালামু আলাইকুম।